আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন এক রেসিপি যা দেখলেই আপনারা সঙ্গে সঙ্গে বাড়িতে তৈরি করে নেবেন। শীতকাল মানেই বাজারে পাওয়া যায় টাটকা ফুলকপি, আর সেই ফুলকপি দিয়েই আমি বানাচ্ছি একদম হোটেল স্টাইল ক্রিসপি আর মজাদার ফুলকপির পাকোড়া। খেতে এমন মজা যে ভাতের সঙ্গে হোক বা চায়ের সঙ্গে হোক অথবা হঠাৎ অতিথি এলে সবসময়ই জমে যায়। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। প্রথমেই আমি ফুলকপিগুলোকে এভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি ফুলকপিগুলো কেমন সাইজ করে কেটে নিয়েছি। ঠিক এভাবেই ফুলকপিগুলো কেটে নিতে হবে। এরপরে আমরা চলে যাব চুলায়। চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি। এবার আমরা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিতে সামান্য লবণ দিয়ে দিলাম। এরপর আমরা এই পানিতে দিয়ে দিব ফুলকপিগুলো। এই কেটে রাখা ফুলকপিগুলো আমি এই লবণ পানির সঙ্গে দিয়ে দিলাম। এরপর আমরা এই ফুলকপিগুলোকে কিছুক্ষণ জাল করে নিব। আর এর জন্য আমি এই ফুলকপিগুলোকে ভালোভাবে পানির সঙ্গে মিশিয়ে ঢেকে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণের জন্য ঢেকে দিয়ে দিলাম। আর কিছুক্ষণ পরে আমার এই ফুলকপির পানিতে বলক চলে এসেছে। সঙ্গে সঙ্গে আমি চুলাটা অফ করে দিব আর ফুলকপিগুলোকে তুলে নিব। আমি এই ফুলকপিগুলোকে কোনোভাবেই সিদ্ধ করে নিব না, হালকা এভাবে গরম পানিতে ফুটিয়ে নিয়েছি। এরপর আমি ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি। সঙ্গে সঙ্গে আমি এই গরম পানি থেকে ফুলকপিগুলো তুলে নিয়ে নিচ্ছি। এরপর আমি ঠান্ডা পানি দিয়ে এই ফুলকপিগুলোকে একটু ধুয়ে নিব। দেখুন, আমি এই ফুলকপিগুলোকে গরম পানি থেকে তুলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি বেসন। বেসন দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এরপর আমি এখানে দিয়ে দিব সামান্য বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। সামান্য হলুদ গুঁড়া আমি এখানে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব মরিচ গুঁড়া। মরিচটা আপনারা ঝাল অনুযায়ী দিয়ে দিবেন, যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন সেটুকু মরিচ গুঁড়া এখানে দিয়ে দিবেন। এরপর আমি এখানে চাট মশলা দিয়ে দিলাম। এবার আমরা এখানে অ্যাড করে দিব আদা রসুন বাটা। এখন আমি এই ফুলকপিগুলোকে একটু হালকা হাতে মেখে নিব। আর এর জন্য আমি এখানে একটু একটু করে পানি মিশিয়ে নিব। দেখুন, আমার এই ফুলকপির পাকোড়াগুলো একদম কোট করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এই ফুলকপির পাকোড়াগুলোকে তেলে দিয়ে দিব। আমি হালকা গরম করে নিব, খুব বেশি গরম করে নিব না, কারণ পাকোড়াগুলোতে তাড়াতাড়ি রং চলে এলে ভিতরটা কাঁচা রয়ে যাবে। তাই আমি তেলটাকে হালকা গরম করে নিয়েছি। আর এখন আমি একে একে এই পাকোড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, আমার এই পাকোড়াগুলো এক পিঠ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এই পাকোড়াগুলোকে উল্টিয়ে দিব। এভাবে করে আমি একে একে এই পাকোড়াগুলোকে উল্টিয়ে দিব। আমি সবগুলো পাকোড়া এভাবে উল্টিয়ে দিয়েছি। এবার আমরা অপেক্ষা করব দু পিঠ ভেজে নেওয়ার জন্য। এ পর্যায়ে আমার এই পাকোড়াগুলো দু পিঠ সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন দেখুন, আমার এই পাকোড়াগুলো একদম পারফেক্ট ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি পাকোড়াগুলোকে তুলে নিচ্ছি। এই পাকোড়াগুলো টমেটোর সস বা ঝাল চাটনির সাথে পরিবেশন করলে অসাধারণ লাগে। তো বন্ধুরা, এই ছিল আজকের সহজ কিন্তু সুপার টেস্টি ফুলকপির পাকোড়া। আপনারা বাড়িতে বানিয়ে দেখুন, একবার খেলেই বুঝবেন এর স্বাদ কতটা অসাধারণ। দেখুন, আমার এই পাকোড়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে, খেতেও ঠিক ততটাই অসাধারণ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।